আরে বৌদি যে কেমন আছো? বাড়া এই বৃষ্টির দিনে চলো একটু রকমক করি। হেমা এইসব কি নোংরা কথা বলছে? কি বলছে নাকি বাড়া? আমি নোংরা কথা বলছি? আরে শোনা গো আমার, হে বাড়া এমনি সবাইকে দিয়ে বেড়ায় আর আমি চাইলেই দোষ।
হ্যাঁ, বালের বৃষ্টি শুরু হয়েছে সারাদিন, লেওড়ার জন্য সারাদিনের পুরো কাজের গাড়মারা হয়ে গেল। গিন্নি কই গো গিন্নি?
হ্যাঁ আসছি। হ্যাঁ গো, বাড়ি চলে আসলে যে তুমি আজকে কাজে যাওনি?
আর বালের কাজ, একটু বাইরে বেরিয়ে দেখো বাইরের কি অবস্থা। অসময় বালের বৃষ্টি এসে কাজের পুরো পুঙ্গা মেরে দিল। বেলা বাজে এগারোটা, কিন্তু বাইরে বেরিয়ে দেখো মনে হচ্ছে লেওড়া রাত হয়ে গেছে। ভোদার বাল, এর ভিতরে কি কোনো কাজ হয় নাকি?
দাদু, ও দাদু হিসু পেয়েছে।
আচ্ছা দাদু ভাই, যাও গেটের সামনে গিয়ে হিসু করে আসো।
আচ্ছা ঠিক আছে। দাদু, ও দাদু, দাদু পড়ে গেছে, বাঁচাও!
এই কি হয়েছে দাদু ভাই?
দাদু বাঁচাও!
উড়িয়ে আমার মাথায় গেল রে। উড়িও মা, উড়িয়ে উড়িয়ে রে। গিন্নি, গিন্নি কই গেল গো? আমার মাথা ভেঙে গেছে গো গিন্নি। উড়িয়ে উড়িয়ে।
পল্টুদা, মাল নিয়ে চলে এসেছি।
বালের একটু বাংলা আনতে কি এতক্ষণ সময় লাগে নাকি? লেওরা সেই এক ঘন্টা ধরে অপেক্ষা করছি।
আরে একটু বাইরে বেরিয়ে দেখো বাইরের কি অবস্থা। যা সেটা ভাঙা বৃষ্টি পড়ছে না, ছাতা মাথা কিছুই মানছে না।
বালের অসময়ে বৃষ্টি হওয়ার আর সময় পায় না। লেওরা মাল কয় বোতল এনেছিস?
এই তো পল্টুদা, চার বোতল। আজকে বৃষ্টির মধ্যে সারা দিন রাত শুধু মালই খাবো।
আরে সে না হয় খাবো, কিন্তু ভোদার বাল ফুটোটা কোথায়? চোদনাটাকে বারবার বলে দিলাম তাড়াতাড়ি আসবি, দেখেছিস মালটা এখনো আসেনি।
ও তুমি চাপ নিও না পল্টুদা, ও হচ্ছে ফুটো, বুঝলে তো? লেওড়াটা মালের গন্ধ পেলে ঠিক দেখবো সেটা উঁচু করে দৌড়তে দৌড়তে চলে আসবে।
উফ, ওরে বাবা, বাবা রে, মাগো মা, আমার মাথাটা মনে হয় গেছে গো গিন্নি। উমা,
হ্যাঁ গো, তুমি পড়ে গেলে কি করে?
বাড়া কিভাবে আর পড়বো, হাঁটতে হাঁটতে পড়ে গেছে।
হুম, আমি দেখেছি। তাহলে ঠাকুমা, দাদু দৌড়াতে দৌড়াতে আসছিল, হঠাৎ দেখলাম তিতকেলি পড়ে গেল। কি বলছিস কি বলে? হ্যাঁ, তিতকেলি পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি নিজের তোকে দেখেছি।
শান্তির ছেলে খুব হাসি পাচ্ছে তাই না? শুয়োরের বাচ্চা মারানোর ক্ষমতা নেই, অথচ দাঁত সবসময় বেরিয়ে থাকে। কার মারানির ছেলে দেখছে পড়ে গেছি, আর সেই থেকে দাঁত কেলেই যাচ্ছে।
আমা, আমি একটু ক্লাবে গেলাম।
কি হয়েছে? ক্লাবে যাবি মানে? চুদির ভাই মানুষ বৃষ্টির চোদনে ঘরে শুয়ে রয়েছে, আর তুই এর ভিতরে ক্লাবে যাবি? যা লেওড়া ঘরে যা। দেখেছো তো শুয়োরের বাচ্চাটা কিবার বেড়েছে? বাড়া আমি একটা কথা বললাম আর আমার কথাটা বাল দিয়ে ঠাপালো না।
হ্যাঁ গো, তুমি রাগ করো না, আমি তোমার জন্য তেল গরম করে নিয়ে এসেছি, দাঁড়াও।
জয় বগলা মাতা শক্তিধারী, সারা জীবন যেন এইভাবেই মাল খেতে পারি। মা গো মা, একটু দেখো।
এ কি গো পটুদা, এইসব কি করছো?
আরে পাগল, মাল হচ্ছে ভগবানের মতন, তাই খাওয়ার আগে একটু পুজো দিয়ে নিলাম, এতে ভগবান সন্তুষ্ট থাকে, বুঝলি তো।
লেওরা জীবনে তো বহু মাল খেয়েছি, কিন্তু বাপের জন্ম তো এমন শুনিনি।
অত তো শোনা লাগবে না, আজকে তো শিখে গেলি নাকি? নে নে, মাল খাওয়া শুরু কর।
চ্যাস নাও পটুদা, শুরু করো।
চ্যাস।
এ কি রে বাড়া, হ্যাঁ তোরা মাল খাওয়া শুরু করে দিয়েছিস? লেওরা আর দু মিনিট দাঁড়াবি তো নাকি?
আরে আমরা দাঁড়িয়েই ছিলাম, তারপর তোর আসতে দেরি হচ্ছিল দেখে মেরে দিচ্ছিলাম।
আর বলিস না লেওরা, বাইরে যা বৃষ্টি শুরু হয়েছে না, ভোদার পাল একটু যে হেঁটে আসবো তারও উপায় নেই। কেন রে ফুটো, ছাতা নেই? এ ছাতা মারাচ্ছে কেন? আগের দিন একটা বেঁচে দিয়ে বিড়ি কিনে খেলাম না? ওহো হ্যাঁ তাই তো।
সে যাই হোক, চলে তো এসছিস, নে বস।
দে বাড়া একটু মাল দেখাই। দাদু কেমন লাগছে?
সেটা ভাঙা লাগছে দাদু ভাই, টেপো টেপো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ গো, আজকে কি রান্না করব? ঘরে শাক সবজি কিচ্ছু নেই।
ভোদার বাল আমার লেওড়াটা ছিঁড়ে নিয়ে কি রান্না করে গিয়ে? বাড়া দেখছি আমার মাজার গা মারা হয়ে গেছে, আর মাগি শুধু গেলার ধান্দা করছে।
এইসব তুমি কি উল্টো পাল্টা কথা বলছো? তোমার মাজায় লেগেছে বলে আমি গেলার ধান্দা করছি?
হ্যাঁ ভোদা নাটক মারাচ্ছে। চোদনা যেটা সত্যি সেটাই তো বলেছি, এখানে তো মারানোর কি আছে? যাও তো বলে যাও, ঘরে শাক সবজি নেই, এবার গার মারি খাও গিয়ে। বালগুলো সব আমার পুঙা মারার জন্য কপাল এসে জুটেছে।
ফুটো, ও ফুটো, কিরে গুদমানি ওঠ। এ কি গো পটুদা, এর অবস্থা তো খুবই খারাপ।
ভোদার বাল, তোকে আমি তখনই বলেছিলাম ওকে একটা গোটা বোতল দিস না। এবারে চুদির ভাইটাকে নিয়ে কি করবি তুই বোঝ।
ফুটো, এ ফুটো, এ কে বা?
পল্টুদা জ্ঞান ফিরেছে, জ্ঞান ফিরেছে।
এই মালটার আবার জ্ঞান চলে যাওয়ার আগে তাড়াতাড়ি তোল, চোদ্দাটাকে বাড়ি দিয়ে আসি।
এ লাউড়া, এই ওট ওট, চোদ্দা বাড়ি যাবি চল। আরে ধীর বা সদ্দা গা মানে মারের ক্ষমতা নেই, লেওড়া ধরে টান গেছে। একবার যদি উঠি না সব কটা গা ভেঙে দেবো দেখ। না এ আমার দ্বারা হবে না পল্টুদা, ভোদার বাল এখানেই পড়ে থাক, চলো আমি আর তুমি বাড়ি চলে যাই।
না না, ফুটোকে এখানে একা রাখা যাবে না। বাইরে এখন বৃষ্টিটাও একটু কমেছে, এই সুযোগে ওকে বাড়ি দিয়ে আসতে হবে। তুই এক কাজ কর ল্যাংচা, একটু জল দিয়ে আয়। এই মালটাকে আমি উঠানোর চেষ্টা করছি।
আচ্ছা ঠিক আছে। এ কি গো পল্টুদা, বৃষ্টিতে জুড়ে চলে আসলো।
লেওরা ভিজে যাওয়ার আগে তাড়াতাড়ি পালা, না হলে ঠান্ডা লেগে যাবে।
কিন্তু পল্টুদা যাবো কোথায়? এখানে তো দাঁড়ানোর জায়গাও নেই।
ওই তো ওই তো বড় একটা বাড়ি দেখা যাচ্ছে, তাড়াতাড়ি চল ওই বাড়িতে গিয়ে একটু দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ পল্টুদা চলো চলো চলো। এ কি বড়া, কোথায় গেলি তোরা? লেওরা আমাকে ফেলে পালিয়ে গেল নাকি? এই এ মারা গেল।
কাকু, কাকু বাড়িতে কেউ আছেন? কাকু একটু দরজাটা খুলুন না।
কাকিমা, ও কাকিমা, এই কে গো?
এই তো কাকিমা আমরা, একটু দরজাটা খুলুন না।
এ কি তোমরা কারা আর কাকে চাই? ইয়ে মানে বলছিলাম কি, আমরা কি একটু ভিতরে ঢুকতে পারি? আসলে খুব বৃষ্টি পড়ছে তো, কমে গেলেই চলে যাব।
হ্যাঁ কাকিমা, আমরা বেশিক্ষণ থাকবো না, বৃষ্টিটা একটু কমলেই চলে যাব।
এমা না না, তোমাদেরকে চিনি না জানি না, তোমাদেরকে এই সময় ঘরে ঢুকানো যাবে না।
দয়া করে একটু ঘরে ঢুকতে দিন না কাকিমা, আমরা কথা দিচ্ছি বৃষ্টি কমে গেলেই চলে যাব।
না না না, আমি ঘরে ঢুকতে দেবো না, তোমরা অন্য কোনো বাড়িতে যাও। এ কি রে বড়া, তোরা এখানে? খানকির ছেলেগুলা বৃষ্টির মধ্যে আমাকে একা ফেলে এখানে পালিয়ে এসেছিস? এমা ওটাকে গালাগালি করছে? কে রে বাড়া? আরে বৌদি যে কেমন আছো? বাড়া এই বৃষ্টির দিনে চলো একটু রকমক করি। এমা এইসব কি নোংরা কথা বলছে? কি বলছে নাকি বাড়া? আমি নোংরা কথা বলছি? আরে শোনা গো আমার, হে বাড়া এমনি সবাইকে দিয়ে বেড়ায় আর আমি চাইলেই দোষ। এই কই গো, তাড়াতাড়ি এদিকে এসো।
কি হয়েছে নাকি? এত চেঁচামেচি কিসের?
এই দেখো না, এরা মদ খেয়ে এসে আমাকে উল্টো পাল্টা কথা বলছে।
কি হয়েছে? তোরা মাল খাই এসে আমার বউকে উল্টো পাল্টা কথা বলছিস?
এ মা কাকু, না না আমরা কিছু বলিনি।
শুয়োরের বাচ্চাগুলো আমার বউকে তাহলে মিথ্যে কথা বলছে? শান্তির ছেলে দাঁড়া, বৃষ্টির দিনে আমার বাড়িতে ঢুকে আমার বউকে উল্টো পাল্টা কথা বলছিস?
আরে চোদন বৌদি, ওটা কে ভাতার নাকি?
কি বললি শুয়োরের বাচ্চা, আমি ভাতার? চোদনা।